হ্যালো বন্ধুরা, good morning, welcome back to the channel Look My Unique Vlogs. তো দেখো আমি একদম সকালে স্নান করে রেডি হয়ে গেছি। এখন বাজছে সাড়ে দশটা এগারোটা এরকম বাজে, দেখিনি ঠিক। তো দেখো আমি স্নান করে একদম রেডি হয়ে গেছি, নতুন জামা কাপড় পরেছি, কারণ আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। আর গুরু পূর্ণিমা উপলক্ষে আমাদের বাড়িতে হচ্ছে আজকে সত্যনারায়ণ পুজো। পরপর দু বছর গুরু পূর্ণিমায় হয়েছে, তেইশ সালে, চব্বিশ সালে, তো এবছর দু হাজার পঁচিশ সালেও গুরু পূর্ণিমাতেই ঠিক আমাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো হচ্ছে। তো পুরোহিত মশাই আসবেন, এখন পুজোর জোগাড় জান্তি চলছে। তো আমি তোমাদের কি নতুন জামা পরেছি সেটা দেখাচ্ছি, চলো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, পুজোর সব কিছু তোমাদের দেখাবো, কিভাবে পুজো হবে সব কিছু তোমরা দেখতে পাবে। তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, চলো তোমাদের দেখাচ্ছি। এখনও পুরোহিত মশাই আসেননি, দেরি আছে, উনি টাইম দিয়েছেন সাড়ে এগারোটায়। তো যখন উনি সাড়ে এগারোটায় আসবেন তোমাদেরকে দেখাবো। ততক্ষণে চলো দেখি পুজোর জোগাড় কত দূর হলো। আমিও অবশ্য টুকটাক জোগাড় করছিলাম, কিন্তু দেখি চলো কত দূর হলো।
তো এই যে দেখো আমি রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার নতুন জামার নিচে প্যান্ট, দুটোই নতুন। কেমন লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আমি অত সেরকম গেঞ্জি বা প্যান্ট পরিনি, কারণ যেহেতু আমাদের ঘরেই পুজো হচ্ছে, তো সেই জন্যই আমি এই ফ্রকটার প্যান্টটা পরেছি। এই দুটোই নতুন। কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, মা লক্ষ্মীরও পুজো রয়েছে, সেই জন্য দেখো মা পুরোহিত মশাই আসার আগে মা লক্ষ্মীকে পুজো দিতে বসেছে। কারণ পুরোহিত মশাই বলেছিলেন যে আমি আসার আগে নিত্য বৃহস্পতিবারে যেরকমভাবে মা মা লক্ষ্মীকে পুজো করে সেভাবে সব রেডি করে ঘট সাজিয়ে মাকে সাজিয়ে রাখতে, উনি এসে মা লক্ষ্মীরও পুজো করে দেবেন সত্যনারায়ণ ঠাকুরের সাথে। তো এই যে পুজোর জোগাড় চলছে, মোটামুটি কিছুটা হয়েছে, এখন অনেকটা বাকি আছে। তো মা এখন মা লক্ষ্মীকে সুন্দর করে সাজাচ্ছে, পুরোহিত মশাই আসার পর মাকে আর সত্যনারায়ণ ঠাকুরকে পুজো করে দেবে। তো এই যে দেখো সিন্নিও প্রায় রেডি।
আজকে বৃহস্পতিবার, খুব ভালো দিনে পূর্ণিমা পড়েছে, তাই মা লক্ষ্মী আর সত্যনারায়ণ ঠাকুরকে একসাথেই পুজো করা হবে।
তো এই যে এখন আমি ঘি আর পলতে দিয়ে ঠাকুরের পঞ্চপ্রদীপটা সাজিয়ে নিচ্ছি, চলো সেটা তোমাদের দেখাচ্ছি। তো এই যে এখন আমি পঞ্চপ্রদীপ সাজিয়ে একদম রেডি করে নিয়েছি। আর ঘরের সিংহাসনের ঠাকুরকে তো ভালো করে পুজো দিয়ে দিয়েছি পুরোহিত মশাই আসার আগে। আর মা লক্ষ্মীকে মা সুন্দর করে আগে সাজিয়ে নিয়েছে, তোমাদেরকে তো দেখিয়েছিলাম। আর এই যে ঘরের সব ঠাকুরকে আমি ভালো করে পুজো দিয়ে নিয়েছি।
আর এই যে নারায়ণ পুজোর জন্য বেদিও পাতা হয়ে গেছে, সুন্দর করে সাদা কাপড় পেতে বেদিও মোটামুটি রেডি হয়ে গেছে। তারপর বেদির সামনে ঘট বসানোর জন্য আলপনাও দিয়ে দেওয়া হলো। আর ঘট যে বসানো হবে তার জন্য কাদামাটি দিয়ে রেডি করে রাখা হলো। তো এই যে ফাইনালি একটা সময় পুরোহিত কাকু চলে এসেছে পুজো করতে। দেখো পুরোহিত মশাই প্রথমে বেদির উপরে ধুতি দিয়ে তার উপরে পাঁচটা পান, কলা, সুপারি, কয়েন, পৈতে এগুলো সাজিয়ে নিচ্ছে। আর এ দেখো সত্যনারায়ণ ভগবানকেও নিয়ে এসছে পুরোহিত মশাই। এটা হচ্ছে নারায়ণ শিলা। তো এই নারায়ণ শিলাকেই সত্যনারায়ণ ভগবান রূপে পুজো করা হবে। তোমরা দেখতে থাকো, সব দেখতে পাবে। তোমরা তো দেখেছিলে যে পুরোহিত মশাই আসার আগে সিন্নি, তারপরে ভুজ্জি, নৈবেদ্য সব কিছুই সাজানো হয়ে গেছে। আর পুরোহিত মশাই এখন ঘট স্থাপন করবেন, তাই সুন্দর করে ঘট এঁকে সব কিছু রেডি করে নিচ্ছে।
ডাবটা পেলে ভালো হতো। ওগুলো আমার কাছে দাও, আমার কাছে দাও।
এত কথা।
কাকি কাকি। আর রজনীগন্ধা নারায়ণ গলা থেকে ঘট নারায়ণ গলা দিয়ে, হ্যাঁ জলজমিটা একটু এগিয়ে। এই ভুজি
হ্যাঁ, খুব ভালো দিন।
আজকের দিন বিশাল দিন, এই আজকের দিন।
আর তোমার হোমের জন্য তো পাঁচ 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 মেলাতে হবে। হুম, ব্যাস জ্বালিয়ে দিয়ে দিয়ে দিই।
ওম কুরুক্ষেত্রং
<laughs>
গন্ধা পুষ্পেতদধিপতে নমঃ মন্ত্রস্য উপবেশন বিনিয়োগ বৃত্তিতাং গীতালকাং বিষ্ণুধৃতং কংসধারণং পবিত্রমাং পুরুষাসনম ওম শুভে শুভে সর্বার্থ সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এ দেখো এখন পুরোহিত মশাই নারায়ণ শিলাকে ঘি, মধু, দুধ আর দই দিয়ে ভালো করে স্নান করিয়ে নিচ্ছে। আর নারায়ণকে স্নান করানোর যে দুধ অর্থাৎ চরণামৃত, সেটা আমরা পুজো হয়ে যাওয়ার পরে অঞ্জলি দিয়ে তারপর খাবো।
দশাঙ্গুলম স্নাপয়ামি জগদ্ধ বিষ্ণু স্নাপয়ন্তু ত্রিশধা
তুমি তো চিল্লাও বলে আমি বলি।
চন্দন তুলসী পত্রং বহুরূপায় বিষ্ণু ভূ নারায়ণ বাসুদেবায় নমঃ। নারায়ণ নমস্তুতে। ওম এতে গন্ধা পুষ্পে তদধিপতয় নমঃ শ্রী ভগবতে বিষ্ণু সহিতম শিবাদি পঞ্চদেবতাভ্যেন্দ্রাধিদশ দিক্পালেভ্যো নমো নমঃ। ওম গ্রহকৃপায় উপশমায় পরমায় বর্ধিত নারায়ণায় সহিত শ্রী শ্রী সাং সত্যনারায়ণ সত্যবীরায় নমো নমঃ। ওম মিলন বিহারিণী বিমল সুন্দরম লম্বোদর সুন্দর প্রসাদ নন্দন বিগ্রহম ওম এতানি তেষয়র্ঘম নমঃ শ্রী ভগবতে বিষ্ণু সহিতম সত্যনারায়ণ দাসস্থং শ্রী লক্ষ্মীনারায়ণ বাস্তু পুরুষায় নমঃ। ওম গজানন বিঘ্ননাশকরম দেবহিরম হে প্রণমহম। ওম সূর্যস্বামায় যমকল সন্ধিভূতম হক্ষপবনৈপহিমা হৃদয়ানি নৌ সাগচ্ছতু নারায়ণ। মাগতে ওম সাংশ্রী সত্য নমস্তে ভগবতে বিষ্ণু সহিতম সাংশ্রী সত্যনারায়ণ সত্যবীরায় লক্ষ্মীনারায়ণ বাস্তু পুরুষায় বিষ্ণুং সোপবর্ণনৈবেদ্যং নমঃ শ্রী ভগবতে বিষ্ণু সহিতম সাংশ্রী সত্যনারায়ণ সত্যবীরায় নমো নমঃ। আয় নমো নমঃ।
এটা
ওইটির উপরে রেখে দাও।
ওম ফলেভ্যো নমো নমঃ। ওম এতে গন্ধা পুষ্পে সর্বদেবতা দেবতাভ্যো নমো নমঃ। ওম এতে গন্ধা পুষ্পে শিবায় শান্তায় কারণত্মরতঙ্গতি পরমেশ্বরম। ও নারায়ণ লক্ষ্মী গণপতয় নারায়ণ সিদ্ধিদাতা লক্ষ্মীনারায়ণ বাস্তু পুরুষায় ব্রাহ্মণ নারায়ণ গোপাল গোবিন্দায় রাধা কৃষ্ণ চরণ যুগলায় মহেশ্বরায় নমো নমো নমঃ। এতে গন্ধা পুষ্পে তদধিপতিভ্যো নমো নমঃ। লোচনে বিশ্বরূপ বিশালক্ষ্মী বিগ্রহং দেহি নারায়ণ নমস্তুতে। নিবেদয়ামি চত্মাদং নমস্তুভ্যং নমো নমঃ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
আর এই দেখো হাতে এখন আতপ চালের তিনটে দুর্বা নিয়ে নিয়েছি, কারণ পুরোহিত মশাই এখন সত্যনারায়ণ ঠাকুরের পাঁচালি পাঠ করছেন। তো সবসময় সত্যনারায়ণের পাঁচালি পাঠ করার সময় হাতে আতপ চালের দূর্বা নিয়ে বসে পাঁচালি শ্রবণ করতে হয়, তোমরা নিশ্চয়ই জেনে থাকবে।
খাই আজি নাহি ভিক্ষা মিলে দুঃখ চিন্তা তাই ফকির কহে।
বিপ্রজাহ নিজ পুরে শিলা নারায়ণ তাহা বিনা অতপর গোধূম শ্বাসের করি অর্চিবে এই সব বস্তু বিপ্র করি আয়োজনে চারিদিকে বসিবে যত ভক্তগণে। আমার গুণের কথা শুনিবে শ্রবণে বিধান বুঝিবে বিপ্র পরজ পরম যতনে সত্য হনয় উপনীত ব্রাহ্মণী শুনিয়া হন হর্ষ জিজ্ঞাসিয়া আদি অন্ত সকলেই জানি অতপর বল সবে সত্য সনাতন। হরি হরি বল মুখে যত বন্ধুগণ সত্যনারায়ণ পাঁচালী গ্রন্থ হলো হলো সমাপন। জয় জয় শ্রী শ্রী সত্যনারায়ণ হরি হরি বল হরি হরি বল হরি।
তো অনেকক্ষণ ধরেই পুরোহিত মশাই পাঁচালি পড়লেন আর পাঁচালি পড়া সমাপ্ত হলো। এখন আমরা অঞ্জলি দেব।
তুষায়
নমো নমঃ। নমস্তে বহুরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিক পতয়ে নম।
নমস্তে বহুরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় দিশিক পতয়ে নমো নমোহন্ত স্বরূপায় ত্রিগুণার্থ বিভাসিনে হেতানি সচন্দনা বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো শ্রী সত্যনারায়ণ সত্যপীরায় লক্ষ্মীনারায়ণায় নমো নমঃ।
নমহন্ত স্বরূপায় ত্রিগুণার্থ বিভাসিনে এতানি সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমশ্রী সত্যনারায়ণ সত্যপীরায় লক্ষ্মীনারায়ণ নমো নমঃ।
তো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে আর সত্যনারায়ণের ঘটে আমরা অঞ্জলির ফুল বেলপাতা দূর্বা দিয়ে দিলাম। আর এখন পুরোহিত মশাই যজ্ঞ করবেন। তো চলো সেটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। প্রথমে পুরোহিত মশাই সুন্দর করে বালির উপরে ফুল দিয়ে পুজো করে নিয়ে আম কাঠ, বেল কাঠ আর পাট কাঠি সুন্দর করে সাজিয়ে নিচ্ছে।
ওম ওম স্বস্তি। পাতা ধরাতে এতগুলো যাওয়া লাগবে লাগবে।
এই যে দেখো ঠাকুরের সামনে আমাদের যজ্ঞ হচ্ছে।
অন্তরিক্ষায় স্বাহা। ওম প্রজাপতিত্বং ব্রহ্মণি দেবতা ওম প্রজাপতিত্বং দেবতা ব্রহ্ম স্বাহা। ওম নরনারায়ণ স্বাহা। ওম প্রজাপতিত্বং বনস্পতি ব্রহ্মণ বিনিয়োগ ওম অগ্নত্বং অন্তরিক্ষায় স্বাহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ নিরণম অগ্নিদেবতাং ব্রহ্মায় বিষ্ণু নরনারায়ণায় স্বাহা।
বেলপাতা দিলে না?
তৎসদৈদ্য আষাঢ়ে মাসি শুক্লপক্ষে
তস্যদৈর্ঘ্য আষাঢ় মাসি শুক্লপক্ষে
গুরু পূর্ণিমাস্যান তীর্থ কাশ্যপগোত্র তো কাশ্যপ গোত্রস্য শঙ্কর রায়দাসস্য এতানিতে এষয় অর্ঘং বিষ্ণু নারায়ণ সত্যনারায়ণ সত্যপীর বিষ্ণু নারায়ণ পূজন কালে ব্রহ্মহুম যজ্ঞ কর্মে পুণ্যাহুতি দান কর্মায়ং করিষ্যে।
গৌরী পূর্ণিমা তীর্থ কশ্যপ গোত্র কাশ্যপ গোত্রেশ্বর শঙ্কর রায়দাসস্য এতানিতে এসব বিষ্ণু নারায়ণ সত্যনারায়ণ সত্যপীর বিষ্ণু নারায়ণ পূজন কালে ব্রহ্মহোম যজ্ঞকর্মে পুণ্যাতি দানকর্ম করিষ্যে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। দিয়ে দেবো।
হ্যাঁ দাও।
মা দেবে।
নমো বনস্পতয়ে স্বাহা।
নমো বনস্পতে স্বাহা,
নমো অগ্নয়ে স্বাহা।
নমো অগ্নায় স্বাহা,
নমো ব্রাহ্মণে স্বাহা।
নমো ব্রহ্মণে স্বাহা।
ব্রহ্মহুমে বিনিয়োগ নমো অগ্নয়ে স্বাহা স্বাহা। ঘি দিয়ে দাও। নমো অনন্তায় স্বাহা। নমো বনস্পতয়ে সিদ্ধিভৈরবায় স্বাহা।
মাঝখানে
তো তো তোমরা দেখতেই পেলে যে আমি, মা আর বাবা যজ্ঞে আহুতি দিলাম, যেটা দিতে হয়। আর পুরোহিত মশাই তো খুব সুন্দর করে যজ্ঞটা করেছেন। আর এই দেখো এখন যজ্ঞ সমাপ্ত হলো, পুরোহিত মশাই যে দুধ ঢেলে দিল।
এই যে রাখা আছে ধূপকাঠি।
যজ্ঞ সমাপ্ত হওয়ার পর এবার আরতি শুরু হলো।
হরে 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 রাম হরে রাম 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 হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম কৃষ্ণ হরে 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 রাম হরে রাম।
পরে আমি সারা হাত দেখে দেবো। বাবা পরে যাবে।
রাম রাম হরে রাম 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 হরে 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 রাম রাম হরে।
শান্তির।
শান্তি দিবস শান্তি পৃথিবী শান্তি শান্তি ঔষধের শান্তি বনস্পতের শান্তি। ওম আপ
তো পুরোহিত মশাইয়ের পুজো করা হয়ে গেছে, এবার চরণামৃত খেয়ে উপোস ভঙ্গ করলাম। এই যে মা চরণামৃত নিয়ে নিল।
ওম ওম।
আর এই যে দেখো পুরোহিত মশাই এখন হোমের টিকা পরিয়ে দিচ্ছেন। এই যে আমি টিকা পরে নিয়েছি, এ দেখো। তো এই যে আমাদের পুজো সমাপ্ত হয়ে গেছে, যজ্ঞ হলো। এই সেদিনকে ভাবছিলাম কবে আসবে কবে আসবে সত্যনারায়ণ পুজো, তো সত্যনারায়ণ পুজো ফাইনালি চলেও এসছে আর পুজো হয়েও গেল। ওই যে দেখলে পেলে মা প্রণাম করছে। তো আমি তোমাদেরকে এবার ভালো করে সবটা দেখিয়ে দিই, তারপর আমিও সত্যনারায়ণ ঠাকুরকে মা লক্ষ্মীকে ভালো করে প্রণাম করে নেব। আজকে যেহেতু বৃহস্পতিবার, গুরু পূর্ণিমা, গুরুবার, তো আজকে লক্ষ্মীনারায়ণ দুজনের পুজোই একসাথে হয়েছে। দিনটা খুবই ভালো। পুরোহিত মশাইও বলছিলেন, তো উনিও খুব ভালোভাবে আমাদের ঠাকুরকে পুজো করে নিলেন। তোমরাও দর্শন করে নাও। আর সবাই অবশ্যই কমেন্টে জয় মা লক্ষ্মী আর জয় শ্রী শ্রী সত্যনারায়ণ লিখবে। তো আজকের ভ্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আজকে তো বাড়িতে পুজো হলো, সত্যনারায়ণ পুজো, খুবই ভালো লাগছে, খুবই আনন্দ হচ্ছে। তো ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। টাটা।